আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের ধারাবাহিক আলোচনা চলছে সমাজে প্রচলিত বেদাত নিয়ে। একটি বহুল প্রচলিত বেদাত হলো জানাজার সালাতের পর আবার মুনাজাত করা। অনেক সমাজে দেখা যায় যে তারা জানাজার সালাত আদায় করার পর অথবা মৃত্যু ব্যক্তির দাফনের পর সম্মিলিতভাবে উপস্থিত সকলে মিলে মোনাজাত করে থাকেন। অথচ এরূপ কোনো আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈনের যুগে এরকম কোনো আমলের প্রমাণ পাওয়া যায় না। সুতরাং প্রচলিত এই মোনাজাতগুলি বেদাতের অন্তর্ভুক্ত। জানাজার সালাতটাই হচ্ছে মূলত দোয়া। এই কারণে মিরকাতের মধ্যে উল্লেখ আছে, লা ইয়াদউ লিল মাইয়িতি বা'দা সালাতিল জানাজা লিআন্নাহু ইয়াশবাহু জিয়াদা ফি সালাতিল জানাজা। জানাজার সালাতের পর দ্বিতীয়বার মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করবে না, কারণ এর দ্বারা জানাজার সালাতের মধ্যে অতিরিক্ত কিছু প্রসার হওয়ার সাথে সাথে অতিরিক্ত কিছু বৃদ্ধি করা হয়, প্রসার করা হয়, আর যেটা হচ্ছে বেদাত। তো এটা আছে মিরকাত দুই নম্বর খণ্ড দুইশো উনিশ নম্বর পৃষ্ঠা। আমাদের সমাজে আরো অনেক বেদাত প্রচলিত আছে। মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে খাবারের আয়োজন করা, এটা একটা বড় বেদাত। বর্তমানে আমাদের দেশের প্রায় অঞ্চলে দেখা যায় যে কারো বাপ মা মারা গেলে বা আত্মীয় স্বজন মারা গেলে তিন দিন চল্লিশা অথবা প্রতি বছর মৃত্যুর তারিখে বড় আকারে খাবারের আয়োজন করা হয়ে থাকে এবং মনে করা হয় যে এর দ্বারা মৃত্যু ব্যক্তির অনেক উপকার হবে। সমাজে এসব কাজ রেওয়াজ হিসাবে চালু আছে, প্রচলন আছে। তো এগুলির কারণে অনেক ব্যক্তি আর্থিকভাবে জর্জরিত থাকে, তারপরও সামাজিক প্রচলনের কারণে বাধ্য হয়ে এ সমস্ত অনুষ্ঠান করতে হয়। তো এই যে বিষয়টা, এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে স্পষ্টই বেদাত, কারণ এর কোনো প্রমাণ হাদিসে কোরআনে কোথাও নাই, সাহাবীদের যুগে ছিল না, তাবি তাবিদের যুগে ছিল না, কখনো এগুলো ছিল না। এই জন্য এগুলো স্বীকৃত বেদাত এবং সুস্পষ্ট বেদাত।
এবং সাহাবায়ে কেরাম এরকম কাজগুলোকে এরকম কাজগুলোকে জাহেলি কার্যক্রম মনে করতেন। একটি আসারের মধ্যে এসেছে, আর জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি কল কুন্না নারল ইস্তেমাআ ইলা আহলিল মাইয়িত ওয়া সানাআত আত-তাআম মিনান নিয়াহা। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি হতে বর্ণিত, তিনি বলেন, আমরা মৃত্যু ব্যক্তির বাড়িতে মানুষ একত্রিত হওয়া এবং মৃত্যু ব্যক্তির পরিবারের পক্ষ থেকে খানা পাকানোর ব্যবস্থা করা উভয়টিকেই জাহিলিয়াতের অন্তর্ভুক্ত মনে করতাম। এই জন্য এই বিষয়টা সুস্পষ্ট বেদাত। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বেদাত থেকে হেফাজত থাকার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।